মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। নিজে ঠিক থাকলেই হলো, লোকে কি বললো না বললো তা নিয়ে মাথা ঘামানো উচিত নয়। জীবনে তিনজনকে কখনোই ক্ষমা করতে নেই। এক, যে ভালো না বেসে অভিনয় করে। দুই, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। আর তিন, যে বিশ্বাসের অমর্যাদা করে। ভরসা তাকেই করো যে তোমার তিনটে জিনিস বুঝবে। এক, হাসির পিছনে লুকিয়ে থাকা কষ্ট। দুই, রাগের পিছনে ভালোবাসা। আর তিন, চুপ থাকার পিছনের কারণ। নিজে ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণ ভুল কথা। আপনি যত ভালো হবেন, লোকে আপনাকে তত ঠকাবে। ভালোবাসা সবার কাছে সমান হয় না। কেউ ভাবে লাভ is just enjoy, কেউ ভাবে টাইম পাস, আবার কেউ জীবন দিয়ে প্রমাণ করে দেয় যে লাভ is not fun. বেশি চালাক মানুষের সমস্যা একটাই, তারা সব বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বোঝেন সেটা সে বোঝে না। তিনটি জিনিসের পতন হয়: অহংকার, হিংসা আর মিথ্যা। তিনটি জিনিস খুব দামি: ভালোবাসা, আত্মবিশ্বাস এবং বন্ধুত্ব। জীবনে বড় হও, কিন্তু কাউকে ছোট করে নয়। জীবনে হাসো, কিন্তু কাউকে কাঁদিয়ে নয়। জীবনে জয়ী হও, কিন্তু কাউকে ঠকিয়ে নয়। জীবনে সুখী হও, কিন্তু কাউকে কষ্ট দিয়ে নয়। একটি বাস্তব সত্য, যাদের মনটা ভালো হয় তাদের কপালটা খারাপ হয়। তিনটি জিনিস ফিরে আসে না: সময়, কথা আর সুযোগ। তিনটি জিনিস হারানো ঠিক না: শান্তি, আশা আর সততা। এই দুনিয়ায় সবচাইতে সস্তা হলো পরামর্শ। দেখবে একজনের কাছে চাইবে, 10 জন দিয়ে দেবে। আর সবচেয়ে দামি হলো সাহায্য। 10 জনের কাছে চাইবে, কিন্তু একজনের কাছেও পাবে না।